নাবালিকা মেয়েকে অপহরণের অভিযোগে গ্রেপ্তার একজন যুবক। অভিযুক্তর নাম মোহাম্মদ আলাউদ্দিন। ধৃত নকশালবাড়ির লালপুলের বাসিন্দা। জানা গিয়েছে, গত 20শে মে নাবালিকা অধিকারীতে টিউশন পড়তে গিয়ে নিখোঁজ হয়। পরের দিন মেয়ে বাড়ি না আসায় খড়িবাড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন নাবালিকার পরিবার। অভিযোগের ভিত্তিতে পুলিশ তদন্ত শুরু করলে গত 28শে জুন উত্তরপ্রদেশের রাজ্যের মুরাদাবাদ থেকে নাবালিকা সহ অভিযুক্তকে উদ্ধার করে খড়িবাড়ির পুলিশ। ধৃতকে আজ শিলিগুড়ি আদালতে পাঠানো হয়েছে। ধৃতকে রিমান্ডে নিয়ে ঘটনা তদন্ত শুরু করবে পুলিশ।
আমার মেয়ে টিউশনি গিয়েছিল 2টার সময়। টিউশনি থেকে আগে 20 তারিখ টিউশনি গিয়েছিল। টিউশনি থেকে মেয়েটাকে আমাদের বাড়িতে খুঁজে পাইনি, টিউশনি থেকে বাড়ি ফিরে আসেনি। আবার সন্ধ্যার দিকে দেখতেছি মেয়েটা আমার বাড়ি আসে নাই, কোথায় গিয়েছে? আমি নিজের নিজের আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজ করে দেখছি, মেয়েটাকে পাওয়া যায়নি। তারপরে দিন আমি এসে থানায় পুলিশকে কমপ্লেন করেছি। তারপরে পুলিশ তদন্ত করতে শুরু করলো, খোঁজাখুঁজি করতে।
তারপর তদন্ত করার পর?
তদন্ত করার পর পুলিশ 28 তারিখে মোরাদাবাদ থেকে থানায় নিয়ে আসছে। যে নিয়ে গেছে, আমার মেয়ে, আর যে নিয়ে গেছে তাকে উদ্ধার করেছে।
যে নিয়ে গেছে ওর নাম কি?
আলাউদ্দিন।
তাই ওর?
বাড়ি নকশালবাড়ি লালপুল। ও নিয়ে গেছে।
হ্যাঁ।
তাতে পুলিশের কাছে আমাদের আবেদন, ওরা যেন ওদের কঠোর ব্যবস্থা নোক।
আপনার মেয়ে তো নাবালিকা নাকি?
আমার মেয়ে নাবালিকা।
ও।
কেন এবছর মাধ্যমিক পাস করে আবার 12-এ নাম লিখাইছি। মাত্র 2 দিন স্কুলে গিয়েছিল টিউশনি পড়তে, 2টার সময় টিউশনি পড়ার দিকে প্রথম দিন গেল, তারপরের দিনে আমার মেয়েটা আর বাড়ি ফিরে আসেনি। তার দিন থেকে আমি অনেক খোঁজাখোঁজ করতেছি মেয়েটাকে। আজকে হ্যাঁ কোর্টে নিয়ে গেল ছেলেটাকে।
কি চাইছেন?
তাতে কঠোর সাজা হোক, পুলিশ প্রশাসন তাদের ভালো মতন ব্যবস্থা নোক, এটাই চাচ্ছি আমি। আমার এটাই আবেদন।
ঠিক আছে।